দুঃখিত ভিডিওটি বড় করার জন্য, কারণ এই ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনাদের জীবন পরিবর্তন হতে পারে। তাই আশা করি ভিডিওটা পুরো দেখে যাবেন। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময়ই আপনার হয়ে বড় প্রতিশোধটা নিয়ে নেবে। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, বৃষ্টি ফুল ফোটায়, বজ্রপাত নয়। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কই কখনোই জিতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষার জবাব বুঝিয়ে দিবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গিয়েছে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি। কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না বাঘ, এই নিয়ে একবার রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেলেও বাঘ তার জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেভাবে বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইলো, তখন বাঘ বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন, কারণ দিন শেষে সবাই নিজের নিজের গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বাবার টাকা না থাকলে কোনো আত্মীয়রাই তোমার সাথে ভালো ব্যবহার করবে না। কিছু মানুষ আপনাকে কাটবে, লবণও দিবে, আবার মরিচও লাগাবে। যখন আপনি ব্যথায় কাঁদবেন তখন আবার মলমও লাগাতে আসবে। বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকারটা তোমার বাবার হবে। জীবনের যাত্রায় তোতা পাখি হইও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উড়তে পারে না, আর ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। জীবনটা রঙিন তারই যে রং বদলাতে জানে। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেও কিন্তু সবার প্রথমেই কাটা হয়।
তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাও বেশি আগে বিপদে পড়ে। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। জীবনে সুখী হওয়ার আটটি উপায়। নাম্বার এক, অন্যের কাজে নাক গলাবেন না। নাম্বার দুই, ক্ষমা করে মনে রাখবেন না। নাম্বার তিন, হিংসাকে মাটি চাপা দিন। নাম্বার চার, নিজেকে বদলান। নাম্বার পাঁচ, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। নাম্বার ছয়, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। নাম্বার সাত, মনকে শূন্য রাখবেন না। নাম্বার আট, অতীত নিয়ে ভাববেন না। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে। আর যদি সাপকে মন্দিরের শিবলিঙ্গের উপর দেখতে পায়, তবে তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোকে তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না। মনে রাখবে জীবনটা তোমার, লোকের না। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবু তুমি সত্য কথা বলো, কারণ কারো কাছে পর হয়ে গেলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবে। নাম্বার এক, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকো। নাম্বার দুই, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়ে কথা না বলাতে হাজারো গুণ বেশি কষ্ট পায়। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। মায়া জিনিসটা অনেক খারাপ, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। খাবার যতই দামি হোক, পচে গেলে তার কোনো মূল্য থাকে না, তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ববোধ না থাকলে তার কোনো মূল্য নেই। তুমি কতটা শিক্ষিত, তুমি দেখতে কেমন, তোমার কত টাকা আছে, এসব কিছু যায় আসে না। তুমি মানুষ হিসাবে কেমন সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানুষ চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর থেকে তো চাঁদকেও মিশরণ আর সুন্দর মনে হয়। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবরণ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। পাথর ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পাহাড় বা পর্বতের সাথে জুড়ে থাকে।
পাতা ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে গাছের সাথে জুড়ে থাকে। মানুষ ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পরিবারের সাথে জুড়ে থাকে, কারণ পরিবার থেকে আলাদা হয়ে মানুষ হয়তো স্বাধীনতা পেয়েই যায়, কিন্তু সংস্কার হারিয়ে ফেলে। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিতেই তোমার শত্রু হয়ে যাবে। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। দুটো সময়ে আপনার চরিত্রের পরিচয় পাওয়া যায়। যখন আপনার কাছে কিছু থাকে না তখন আপনার ধৈর্য, যখন আপনার কাছে সবকিছু থাকে তখন আপনার ব্যবহার। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওঠা উচিত, লাফিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি না। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে যা নিজে গঠন করেছেন। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে থাকা কর্মের ব্যাপার। সৎ পথে চলো, হয়তো কষ্ট হবে, কিন্তু একদিন জয় তোমারই হবে। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়। মৃত্যু আর ভালোবাসা দুটো জিনিস না জানিয়ে চলে আসে, একটি নিয়ে যায় মন, আরেকটি নিয়ে যায় জীবন। মুখের ভাষা খারাপ হলেও চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। সবাই বলে প্রথম ভালোবাসা ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধা আশ্রমে স্থান পেত না। চেহারাটা বদলানো যাবে না, কারণ সেটা বিধাতার সৃষ্টি।
কিন্তু চরিত্রটা বদলাও, কারণ সেটা তোমার সৃষ্টি। পুরুষ তার পছন্দের নারীর পাশে নিজের মায়ের পেটের ভাইকেও সহ্য করতে পারে না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশাই করে। বাস্তবতা হচ্ছে, আপনি যখন কাউকে খুব বেশি গুরুত্ব দিবেন, সে ভাববে আপনি সবসময় তার অপেক্ষায় থাকেন। ঠিক তখন থেকেই সে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে আর অবহেলাও করবে। কিন্তু সে হয়তো জানে না আপনি শত ব্যস্ততার মাঝেও তার জন্য সময় বের করে তার সাথে কথা বলেন। তাই অবহেলিত হতে না চাইলে প্রয়োজনের বাহিরে কখনোই কাউকে গুরুত্ব দিবেন না, কাউকেই না। সবাই বলে অপরকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতে দেনও, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে। কারোর সাথে কথা বলার অভ্যাস করো না, যখন সে কথা বলা বন্ধ করে দিবে তখন বেঁচে থাকাটাও কঠিন মনে হবে। ভালোবাসা এমন একটা অনুভূতি, শৈশবে ফিরিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয়, আর শেষ জীবনে ভিক্ষা চাইতে হয়। আটকে রেখো না কাউকে, যাচ্ছে যাক চলে। শুকনো গাছেও জন্মায় পাতা বসন্ত শুরু হলে। ভালোবাসা খুবই পবিত্র, যা সবাই পায় না, আর কেউ পেয়েও এর মর্ম বোঝে না।